এখানে দুইটা তিল আছে না, দেখি আমরা।
হ্যাঁ, দুটো তিল আছে।
পার্লার থেকে করছেন,
হ্যাঁ, পাল্লা থেকে করছিলাম।
এ কি আর্টিফিশিয়াল?
ওটা তিল ট্যাটু, উনি জানতো না। ওনারা করার পর উনি অনেক পরে জানতে পারছে এটা ট্যাটু।
আপনিও জানেন এটা ট্যাটু?
জি না, জি না,
বিভিন্ন পার্লার গুলাতে বিউটি স্পট বলে মেয়েদের কি করে যখন ফেসিয়াল করতে যায় না, তাই বাপু একটা ট্যাটু করে দিই, এই তিল করে দিই, এরা কথা দেন, হ্যাঁ নিজেও জানেন না যে এটা ট্যাটু।
আচ্ছা বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন ভুলবশত তিলের বদলে ট্যাটু করে ফেলছে।
কে
তার তিল বা ট্যাটু রিমুভ করতে যাচ্ছেন, চলে আসবেন মালিবাগ টুইন্টার লিমিটেড 3-তে।
ট্যাটু করে ফেলছে। আচ্ছা আপু, আপনার কোনো ব্যথা হচ্ছে না তো?
না, বেশি ব্যথা লাগতেছে না।
আস্তে আস্তে রিমুভ করতে হবে, নাহলে গর্ত হয়ে যাবে।
সার্টিফাই মেশিন তো?
আমাদের প্রতিটা মেশিন সার্টিফাই মেশিন, আমরা সার্টিফাই মেশিন ছাড়া কাজ করি না।
এই ধরনের কাজগুলা কিন্তু সাইদুল বার কাছ থেকে আপনারা কিন্তু করতে পারবেন। চমৎকার।
আমরা প্রাইসটা ডিপেন্ড করি আকার আকৃতির উপর না, আমাকে দেখাতে হবে, দেখে এই স্ক্রিনের ডেপথ কতটুকু ওটা দেখে আমরা একটা প্রাইস দিয়ে দিব।
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনার কাছে এই প্রবলেমগুলো দেখাতে পারবে।
আচ্ছা বন্ধুরা,
হ্যাঁ, স্ক্রিনে আমার WhatsApp করা আছে, খালি সমস্যার ছবি পাঠাবেন। সব অনলাইন, ইউটিউব, ফেসবুক।
অনলাইনে ফেসবুক থেকে পাইছি আমি।
মানে ভিডিও দেখে মূলত এখানে আসা, তার ব্যবহারটা কেমন?
হ্যাঁ, ভিডিও দেখে ভাই খুব ইয়ে লাগছে, খুব ভালো। আমি ভিডিও দেখে ভালো লাগছে আমার।
ওকে, তো এই ধরনের সমস্যা আপনারা যারা আছেন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার ভাবে কিন্তু সমাধান কিন্তু পেতে পারেন। তো এখানে এই মেশিনে কি কাজটা করা হয় ভাইয়া?
এটার ভিতরে কালো ভাবটা আস্তে আস্তে আমরা সরাই ফেলতেছি।
ওকে, মানে প্রতিটা মেশিনের কি আলাদা আলাদা কাজ?
জি, আমাদের এখানে কোনো কম্বো মেশিন নাই, সব আলাদা আলাদা কাজ।
ওকে, দেখতে পাচ্ছেন মানে প্রথম কিন্তু একটা মেশিনে কিন্তু একটা কাজ করা হয়েছে, এখন কিন্তু আরেকটা পার্টের কাজ কিন্তু করা হচ্ছে। আচ্ছা, মনে হচ্ছে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু কাজটা করা হচ্ছে। এটাও তো লেজার মেশিন, তাই তো?
হ্যাঁ, আমাদের এখানে শুধু লেজারেরই কাজ করা হয়, অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি তো ভুল বশত যে ট্যাটু করলেন তিলের মধ্যে, তো তাকে এখানে ধরবেন সমঝায়া?
হ্যাঁ, অবশ্যই ধরবো।
মানে আপনারা ভুলভাল বুঝেছেন যে তিল করছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওনারা বলছে এটা নন পার্মানেন্ট, এটা উঠে যাবে, এটা থাকবে না,
হুম হুম।
আচ্ছা আচ্ছা
এটা 3 মাস থাকবে, 4 মাস থাকবে, ভোং ভাং গল্প সব।
আচ্ছা, যারা পার্লারে যায়, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কিছু বলেন না আপনি প্লিজ।
আমি মনে করি তারা যেন এরকম ট্যাটু না করে, আমার মতন ভুল না।
যে আইব্রু যে পাতলা, ওনারা আইব্রু বুঝাইছে আইব্রুটা মাইক্রোব্লেডিং করেন, ওই আইব্রু মাইক্রোব্লেডিং, ওটা আইব্রু ট্যাটু।
হ্যাঁ হ্যাঁ, আমি করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভুলভাল বুঝাইছে আপনারে।
আমাকে হ্যাঁ ভুল বলে আমাকে বলছিল, আমি করিনি এটা।
আচ্ছা, ভুলভাল বুঝাইছে এর জন্য আপনি চলে গেছেন এটাই।
হ্যাঁ হ্যাঁ।